দেখেন, অনেকদিন হলো ম্যাডাম অসুস্থ, বাসা থেকে বের, বাসা টু হসপিটাল, হসপিটাল বাসা, আর কোথাও যাওয়ার অবস্থা নাই। আল্লাহ কিন্তু তাকে সেই সুদিনটা দেখার জন্য হয়তো উনি আল্লাহ এখনো রেখেছেন। এবং বিশ্বাস করি এই আমাদের
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে
নেতৃত্বে আমরা আবারও সুসংগঠিত হব।
সাবেক নন্দিত ছাত্রনেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব সাইফুল ইসলাম পটু ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আজকে বিএনপির উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল অন্যতম সদস্য জহিরুল ইসলাম শাহজাদা মিয়া আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা দেখেছেন এই সমাবেশে ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ অংশ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পল্টনের আশেপাশের সমস্ত জায়গা পরিপূর্ণ হয়ে গিয়েছে। গতকালকে শেখ হাসিনার আয়নাঘর থেকে কিছু নেতৃবৃন্দকে মুক্তি দেওয়া হয়েছে। আমরা অবিলম্বে আমাদের প্রিয় নেতা বিএনপি সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস আলীকে আমাদের মাঝে ফেরত চাই।
লন্ডনে আছে।
এই এলাকার কমিশনার চৌধুরী আলম ভাইকে আমাদের মাঝে ফেরত চাই। সুজন পিন্টু সহ জাতীয়তাবাদী ছাত্র দলের যাদেরকে গুম করে রেখেছে খুনি হাসিনা, তাদেরকে আমাদের মাঝে ফেরত চাই। তাদের পরিবার আজকে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে, কোথায় রেখেছে, কেমন আছে আমার ভাইরা আমরা এখনো জানি না। আমরা তাদেরকে আমাদের মাঝে অবশ্যই ফেরত চাই। আজকে আপনারা জানেন এই হাসিনা তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতৃবৃন্দকে
ভাই।
নাটক করে হত্যা করেছে। আমাদের খিলগাঁও থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক জনিকে কি নিষ্ঠুর ভাবে ওর বুকে প্রায় 70 রাউন্ড গুলি করা হয়েছে। একজন মানুষকে মারতে কত রাউন্ড গুলি লাগে, কি খুব ছিল জনির উপর। আজকে জনি তো এই দেশে কোন ডাকাতি করে, কোন বিশৃঙ্খলা করে তাকে কোনো অপরাধ করেনি।
জনির একটা অপরাধ ছিল বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে বাংলাদেশের একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজপথে ছিল জনি। এই দাবিতে যখন সক্রিয় ছিল, তাকে বিনা কারণে এই আইন শৃঙ্খলা বাহিনীর পদভ্রষ্ট সদস্যরা, আইন শৃঙ্খলা বাহিনীর পদভ্রষ্ট সদস্য যারা ছাত্রলীগের, যুবলীগের সন্ত্রাসী ছিল, তারা জনিকে হত্যা করেছে। আজকে জনি হত্যা করার পরে সেই চিন্তা করেছিল যে জনির সাথে যারা রাজনীতি করে, ছাত্র দলের নেতা কর্মীরা, জনি যেই সংগঠন করত সেই সংগঠনের নেতারা হয়তো তার এই হত্যাকাণ্ড থেকে ভয়ে রাজপথ থেকে চলে যাবে। রাজপথ থেকে তো যায়নি, বরঞ্চ এই বাংলাদেশের মুক্তি না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা রাজপথে ছিল, গণতন্ত্র মুক্ত করে এনেছে। আজকে জাতীয়তাবাদী যুব দলের স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অঙ্গ সংগঠন দলের নেতৃবৃন্দকে বিনা কারণে হত্যা করেছে, গুম করে।